বয় কবি দেবব্রত দত্ত শুনে হেডমাস্টার এলেন পিছু পিছু নিতাই তুমি ফার্স্ট হয়েছ হয়নি তো ভুল কিছু তিনটি বছর ধরে তুমি একই ক্লাসে আছো লাস্ট বেঞ্চে বসে ঘুমাও স্বপ্ন দেখে নাচো এখন দেখি সকলকে লাগিয়ে দিলে তাক একেই বলে অধ্যবসায় একেই বলে লাখ ছেলেরা সব শিক্ষা নাও একটা কথা শোনো ইচ্ছে থাকলে সবই হয় সন্দেহ নেই কোনো বছর শেষে পুরস্কার বিতরণের দিনে হেডমাস্টার পরিয়ে দিলেন ফুলের মালা কিনে ফার্স্ট বয় শ্রী নেতায় ঘোষাল ফিচিক ফিচিক হাসে আশা করি প্রত্যেকবারই ফার্স্ট হবে সব ক্লাসে নিতাই কথা দিলাম আবার যদি স্যার কাকার প্রেসে প্রশ্ন ছাপান ভুল হবে না আর নমস্কার